কিছু কিছু পাপ, কিছু কিছু অপরাধ আছে যে গুনাহগুলো, যেই অপরাধগুলোর কারণে আখিরাতের শাস্তি তো আছেই, নগদ দুনিয়াতে মৃত্যুর আগেই আল্লাহ তাআলা তার একটা শাস্তি আস্বাদন করান। এরকম ৭টি পাপের সাথে আজ আমরা পরিচিত হব, যে পাপগুলোর প্রত্যেকটির সাথে আমাদের অনেক মানুষের সম্পর্ক আছে, আবার অনেকের প্রত্যেকটির সাথে না থাকলেও কোনো না কোনোটার সাথে সম্পর্ক আছে। আর সেই হারাম কাজগুলো যেগুলোর কারণে দুনিয়াতে নগদ শাস্তি হবে, তন্মধ্যে থেকে সর্বপ্রথম যে হারাম কাজের কথা বলতে চাই সেটা হলো মা বাবার অবাধ্যতা, নাফরমানি, উকুকুল ওয়ালিদাইন হাদিসের ভাষায়, কোরআনের ভাষায়। আর এই সম্পর্কে মুস্তাদরাকে হাকিমের একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে হাদিসটি বর্ণনাকারী সাহাবী আনাস ইবনে মালিক, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াবাবানি মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগয়ু ওয়াল উকুক। মানুষ যত পাপ করে, অপরাধ করে, যত অন্যায় এবং অনাচার করে, এর মধ্যে একটা পাপ এমন আছে যেই পাপের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ শাস্তি দেন, আর সেটা হলো উকুকুল ওয়ালিদাইন বা মা বাবার নাফরমানি। মা বাবার কি করা ভাই? নাফরমানি করা। নাফরমানি মানে কি? মা বাবার অবাধ্য হওয়া। তারা যদি কোনো কাজের নির্দেশ করেন, সে নির্দেশকে আপনি আমলে নিলেন না, তোয়াক্কা করলেন না, মানলেন না, মা বাবার আদেশকে লঙ্ঘন করলেন, পাত্তা দিলেন না, কথা শুনলেন না, এবং তাদের প্রতি অবিচার হয়, জুলুম হয়, অথবা তাদেরকে ধমক দিয়ে কোনো কথা বললেন, এরকম কোনো কাজ যদি করেন, সেটা হলো মা বাবার কি করা ভাই? নাফরমানি করা। দ্বিতীয় নম্বর হলো জুলুম এবং অত্যাচার। এই একই হাদিসে মুস্তাদরাকে হাকিমে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বাগিয়ুর কথা। এই আল বাগিয়ুর এই পয়েন্টটা আরো অন্যান্য হাদিসেও আসছে। দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে, এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই। আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন দুনিয়ার এক একটা জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে, কোনো আলো সে দেখতে পাবে না, বিপদ তার সামনে আসবে। আর আল্লাহ লানাতুল্লাহ আলা জালিমিন তো আছেই। এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন, জুলুম করেন, দুনিয়াতে আল্লাহ নগদ শাস্তি দেন। নাম্বার 3, কোন মুসলমানের ইজ্জত নষ্ট করা, এটা খুব ভয়াবহ একটা ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো একটা মানুষকে এমন কোনো জায়গায় অপমান করে যে জায়গায় লোকটা আসলে কোনো বিপদে আছে, ওই জায়গায় আপনি তাকে অপমান করলেন, চান্সে আপনি তার উপরে আরো চড়াও হলেন। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের শাস্তি তো আছে, দিবেনই, দুনিয়াতে এটা জমা করে রাখবেন। এবং আপনি এমন কোন জায়গা যে জায়গায় আপনার প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াবে, আপনি চাবেন যে সেখানে আপনাকে কেউ হেল্প করুক, কিন্তু সেই জায়গায় আল্লাহ তাআলা অন্য কাউকে দিয়ে আপনাকে অপমান করাবেন, রেহাই নেই। কোনো মানুষকে যদি তুচ্ছ করেন, অপমান করেন, তার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ দিবেন। ৪ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করে, সেই সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস আমরা পাই, আবু দাউদে বর্ণিত হয়েছে, তিরমিজিতে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু তাআলা লিসাহিবিহি আল উকুবা ফিদ দুনিয়া মা মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলাল বাগি ওয়া কাতিয়াতির রাহিম। জুলুম একটা কথা বলেছি, এর পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এমন একটা অপরাধ, এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি। আল্লাহ দেরি করেন না, তাড়াতাড়ি দিয়ে দেন দুনিয়াতে, আখিরাত একটা রিজার্ভ রেখে। এ হাদিসে স্পষ্ট বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরাতের শাস্তি রিজার্ভ রেখে ওটা তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন। এবং সবচেয়ে দ্রুত যেই অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ৫ নম্বর হলো ভাই লোক দেখানো আমল। লোক দেখানো আমল বা রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য, এখন তো এমন একটা সময় আসছে, ফেসবুকের যুগ, সুবহানাল্লাহ, চুল পরিমাণ কোনো ভালো কাজ করব আর ফেসবুকে পোস্ট হবে না, এটা তো কোনোদিনই হতে পারে না। মক্কা শরীফ গেলাম আমি, আর একটা ছবি দেব না ফেসবুকে, কেমন হয়? চাইতেই হবে, ঠিক না? একটা কলা দিলাম পাঁচজন মিলে একটা গরিব মানুষকে, ছবি তুলতে হবে 2 4 10টা, ঠিক না ভাই? ঠিক। এই যুগে আমলকে শুধু আল্লাহকে দেখানোর জন্য করা এটা কঠিন হয়ে গেছে। 3 ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার ভিতরে 3 ব্যক্তি হলো রিয়াকার। জাহান্নাম শুরুই হবে এদেরকে দিয়ে, এদের আগে কেউ জাহান্নামে যাবে না। কারি তেলাওয়াত করে, সবাই বাহবা দেয়, আল্লাহ আকবার বলে, মাশাআল্লাহ বলে। আল্লাহ বলবেন অনেক সুন্দর সুর দিছিলাম, কেরাত ভালো পারতা, কি করছো? বলবে আল্লাহ তোমার কালাম তেলাওয়াত করে আসছে। আল্লাহ বলবেন বুঝছি আমি, বাহবা পাওয়ার জন্য করছো, লাইক কমেন্ট বাবা সব পাইছো, জাহান্নামে যাও। আলেম সাহেব কি করে আসছো? হ্যাঁ আল্লাহ এই যে এত ওয়াজ নসিহত করছে, এত কিছু করছে। আল্লাহ বলবেন কি জন্য করছো আমি জানি, যে জন্য করছো সেটা হয়ে গেছে, জাহান্নামে যাও খালি হাত। মুজাহিদ জিহাদ করে আসছো, কি করে আসছো? আল্লাহ জীবন দিয়ে দিছি আপনার জন্য, জীবন আমার জন্য দাও নাই, বীর বাহাদুর এটা সেটা পাবা সেজন্য, সেগুলো পেয়ে গেছো, জাহান্নামে যাও। এ হাদিস থেকে বোঝা যায় কোনো আমলকে মানুষের সামনে দেখানোর মানসিকতা এটা এমন একটা ভয়াবহ বিষয় যে এটা আখিরাতের শাস্তি অনেক ডেঞ্জারাস। কিন্তু আজকে আমরা বলতেছি দুনিয়াতেও শাস্তি হবে। যে হাদিসটা আমি বললাম সে হাদিসে তিরমিজি এবং আবু দাউদে বর্ণিত সে হাদিসে মুসনাদ আহমদে বর্ণিত সে হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে এই ব্যক্তি, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান করে, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য কিছু করে, শুধু আল্লাহকে দেখানোর উদ্দেশ্য না থাকে, রিয়া যার মধ্যে থাকে, এই ব্যক্তিকে আল্লাহ তুচ্ছ করে ফেলেন, ছোট করে ফেলেন দুনিয়াতে। এটা নগদ শাস্তি। এমন ভাবে অপমান করেন, এমন ভাবে আল্লাহ তাআলা তাকে তং করে দেন, ছোট করে দেন, তার জীবনটা সংকীর্ণ হয়ে যায়, ছোট হয়ে যায়, অপমানিত থাকে, তুচ্ছ থাকে। এ হাদিস যখন বলছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখ বেয়ে তখন পানি আসছে। 6 নম্বরের যে পাপ যেটার কারণে দুনিয়াতে নগদ শাস্তি হবে তা হলো আল্লাহর নিয়ামতের নাশুকরি করা। কেউ দুনিয়াতে কোনো নিয়ামতের নাশুকরি করলে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ সেই নাশুকরির শাস্তি দেন, আখিরাতেরটা তো আছেই। আল্লাহ রাব্বুল আলামিনের সেই শাস্তি সম্পর্কে সূরা নাহলের 128 নম্বর আয়াতে তিনি নিজে বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমানাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন এক সময় কিছু মানুষ আল্লাহর নিয়ামত পাওয়ার পর যখন অস্বীকার করেছে, নাশুকরি করেছে, আল্লাহর নিয়ামতের নিমক হারামি করেছে, আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্র এবং অভাব দিয়ে দুনিয়াতে নগদ শাস্তি দিয়েছেন, আখিরাতেরটা তো আছেই। 7 এবং সর্বশেষ যেটা বলবো তা হলো মিথ্যা এবং বিশ্বাসঘাতকতা। এখানে দুইটা পয়েন্ট একটা ভিতরে বলে ফেললাম, মিথ্যা এবং বিশ্বাসঘাতকতা। দুনিয়াতে যদি কেউ কারোর সাথে প্রতারণা করে, দুই নাম্বারি করে, বেইমানি করে, এই মীরজাফর এবং বেঈমানদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ বেইজ্জত করেন এবং শাস্তি দেন, আখিরাতেরটা তো আছেই। মিথ্যা যদি কয় একই কথা তার জন্য আছে। তাবরানীতে এই সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জালাল্লাহু লিসাহিবি আল উকুবা ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরুহু লাহু ফিল আখিরা। আখিরাতের শাস্তি তো আছেই, এর পাশাপাশি যেই অপরাধের কারণে দুনিয়াতে নগদ শাস্তির হকদার হয় সেই পাপিষ্ঠ লোক হলো কাতিয়াতুর রাহিম, একটু আগে যেটা বললাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, এবং ওয়াল খিয়ানাত ওয়াল কিযব, বেঈমানি করা, নিমক হারামি করা এবং মিথ্যা কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন এই 7টি মহাপাপ যেগুলোর কারণে দুনিয়াতে নগদ শাস্তি হয়, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি এক নজর আবারও বলছি, মা বাবার অবাধ্য হওয়া, 2 জুলুম এবং অবিচার করা, 3 কোনো মুসলমানকে অপমান করা, কারোর মান সম্মান নষ্ট করা, 4 আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, 5 লোক দেখানো কোনো আমল করা, 6 আল্লাহর নিয়ামতের নাশুকরি করা, আর 7 বেঈমানি করা, নিমক হারামি করা, প্রতারণা করা, মিথ্যা কথা বলা, কারোর ক্ষতি করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সবগুলো পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এমন কিছু পাপ রয়েছে, পাপ যখন আপনি করবেন আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু কিছু পাপ দুনিয়ার বুকে রয়েছে, যে পাপগুলো যদি আপনি করেন দুনিয়াতেই এর শাস্তি ভোগ করে তারপর আপনাকে মরতে হবে। ৫টি পাপ রয়েছে, যে পাপগুলো যদি আপনি করেন দুনিয়াতে এর শাস্তি ভোগ করবেন। আখিরাতে তো শাস্তি আছেই, কিন্তু দুনিয়ার বুকেও মরার আগে এই শাস্তিগুলো আপনারা ভোগ করে মরতে হবে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতি অঙ্গীকার ভঙ্গ করলে আল্লাহ তাআলা শত্রুদের তাদের উপরে চাপিয়ে দেন। অঙ্গীকার ভঙ্গ করা বুঝেন? ভাই ২,০০০ টাকা দেন, কোনোভাবে মিস হবে না, 2 দিনের মধ্যে আপনাকে দিয়ে দেবো। 2 দিন আর হয় না, 2 বছর পার হয়ে গেছে, টাকার খবর নাই। অঙ্গীকার ভঙ্গ করা এটা মারাত্মক খারাপ জিনিস, এটা বড় ধরনের কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকের কয়েকটি আলামত রয়েছে। আলামতগুলো কি? ১ নম্বর, যখন সে কথা বলে মিথ্যা বলে। ২ নম্বর, যখন সে ওয়াদা করে সে ওয়াদা ভঙ্গ করে, অঙ্গীকার পূর্ণ করে না। ৩ নম্বর, যখন তার কাছে কোনো আমানত গচ্ছিত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে যখন সে কারোর সঙ্গে বিবাদে লিপ্ত হয় তখন অকথ্য ভাষায় গালমন্দ করে। প্রিয় ভাইরা আবার তাহলে ওয়াদা রক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। ওয়াদা রক্ষা করা, ওয়াদাকে পূর্ণ করা, অঙ্গীকার পূর্ণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃঢ়ভাবে বান্দাকে আদেশ করেছেন এবং যারা মুমিন তারা ওয়াদা ভঙ্গ করে না। ২ নম্বর, যে পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেন, আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া বিচার ফায়সালা করা হলে তাদের মধ্যে দারিদ্রতা বিস্তার লাভ করে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন, আপনি এই বিধিবিধানের তোয়াক্কা করলেন না। মুখে বলছেন কোরআনের জন্য জীবন দেবেন, মুখে বলছেন আল্লাহকে অনেক ভালোবাসেন, মুখে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসেন, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভালোবাসেন না, আপনি মহব্বত করেন না। অন্তর অন্তঃস্থল থেকে আপনি আল্লাহর বিধানগুলোকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধানগুলোকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করার জন্য আপনি চেষ্টা করেন না। যদি আপনি নবীজির বিধান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত এই কোরআনের বিধিবিধান এবং কোরআনের বিধান অনুযায়ী বিচার ফায়সালা পরিচালনা যদি আপনি না করেন, নিশ্চয়ই দারিদ্রতা আসবেই আসবে। তাহলে ২ নম্বর গেল যে শাস্তি, কোরআনের বিধিবিধান অনুযায়ী যদি আমরা আমাদের দৈনন্দিন বিচার ফয়সালা হুকুম আহকাম এগুলোকে পরিচালিত না করি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমাদের শাস্তি দেবেন। সে শাস্তিটা হচ্ছে দারিদ্রতার শাস্তি। ৩ নম্বর, কোনো জাতির মধ্যে যদি ব্যভিচার বিস্তার লাভ করে তাদের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে। কোনো জাতির মধ্যে ব্যভিচার বিস্তার যদি করে, দেখেন সারা পৃথিবীর বুকে আজকে জেনাকে জেনাই মনে করা হয় না। যে দেশগুলোর মধ্যে ইয়াহুদি খ্রিস্টান নাসারা আছে তাদের কথা ভিন্ন, কিন্তু মুসলিম দেশগুলোর মধ্যেও কিন্তু জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে। জেনা ব্যভিচার যেই দেশের মধ্যে, যেই জাতির মধ্যে বেড়ে যাবে, সেই দেশ এবং জাতির মধ্যে মহামারী ছড়িয়ে পড়বে। মহামারী ছড়িয়ে যখন পড়বে তখন কিন্তু মহামারী আপনি আটকে রাখতে পারবেন না। তাহলে ৩ নাম্বার পাপটা হচ্ছে যে কোনো জাতির মধ্যে যদি ব্যভিচার ছড়িয়ে পড়ে তাহলে সেই জাতির মধ্যে আল্লাহ তাআলা মহামারী দিবেন। ৪ নাম্বার, কোনো জাতি যদি পরিমাপে ওজনে কম দেয় তাদের ফসলহানি ঘটে এবং দুর্ভিক্ষ তাদেরকে পাকড়াও করে বসে। অর্থাৎ কেউ যদি ওজনে কম দেয়, যেটা আমাদের ব্যবসায়ীরা অহরহ করে। ওয়াইদা কালুহুম আও ওয়াজারুহুম ইউখসিরুন, যখন মেপে দেয় তখন কম দেয়, আর যখন নেয় তখন অনেক সময় দেখবেন একেবারে পয় পয় করে হিসেব করে নেয়। এরকম করা যাবে না। যদি করেন তাহলে এটার শাস্তি কি? দুর্ভিক্ষ তাদেরকে পাকড়াও করবে এবং ফসলের হানি ঘটবে। বন্যা আসবে, আসার পরে ফসল তলিয়ে দেবে, দুর্ভিক্ষ আসবে, খাবারের সংকট তৈরি হবে। যদি কেউ ওজনে কম দেয়, ওজনে কম দিলে আখেরাতে তো শাস্তি আছে, দুনিয়াতেও শাস্তি ভোগ করতে হবে। ৫ নম্বর, কোনো জাতি যাকাত দিতে অস্বীকার করলে তাদের মধ্যে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। বাজ্জার মুয়াত্তা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের সঙ্গে কৃত অঙ্গীকার ভঙ্গ করবে তখন আল্লাহ তাদের উপরে বহির্শত্রু চাপিয়ে দিবেন। ইসলামী স্কলাররা বলেছেন, আল্লাহ ও তার রাসূলের সঙ্গে কৃত ওয়াদা হলো ইসলামী বিধান মতে জীবন পরিচালনা করা। যাই হোক, ইবনে মাজার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে এভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, এই ধরনের পাপগুলোকে বর্জনের তৌফিক দান করুন। আমিন।